স্মার্ট মিটারে ভুতুরে বিল বিদ্যুৎ মন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী অভিযোগ জানিয়েও পুরনো ডিজিটাল মিটার ফেরানোর দাবি হুগলির বিদ্যুৎ গ্রাহকের স্মার্ট মিটারে ভয়ের কিছু নেই আশ্বাস বিদ্যুৎ দপ্তরের বিদ্যুতের স্মার্ট মিটার বসিয়ে বিল নেওয়া চালু হয়েছে সম্প্রতি আর তাতে বিভ্রান্তি ছড়াচ্ছে ব্যান্ডেল কেউটা শরৎ পার্কের বাসিন্দা দম্পতি সুশান্ত জোসেফ ও পম্পা জোসেফ তাদের বাড়িতে স্মার্ট মিটার বসেছে গত মাসে চলতি মাসে বিল এসেছে প্রায় বারো হাজার টাকা পম্পা জোসেফ বলেন আমরা স্মার্ট মিটার বসাতে চাইনি জোর করে বসিয়ে দিয়ে গেছে এখন বিল দেখে মাথায় হাত কি করে এক মাসে বারো হাজার টাকা দেব সুশান্ত গুজরাটে থাকেন বাড়িতে দুই মেয়ে নিয়ে থাকি স্বামী গুজরাট থেকে মেল করে মুখ্যমন্ত্রী বিদ্যুৎ মন্ত্রী বিদ্যুৎ দপ্তরে চিঠি করে অভিযোগ জানিয়েছেন আমরা চাই পুরনো মিটার ফিরিয়ে দেওয়া হোক দেখুন সমস্যাটা হচ্ছে আমি প্রতি মাসে আমার ঘরে বিল আসতো ধরুন হাজার থেকে সাতান্ন বা হাজার এগারোশো মতো ধরলাম তো সেটা আমার স্মার্ট মিটার বসানোর আগে অবধি তো গত মাসে যথারীতি দু তারিখে স্মার্ট মিটার বসিয়েছে তো বসানোর পরে কালকে রাতে হঠাৎ যখন আমার রিডিংটা এলো ফোনে মেসেজে তখন হঠাৎ দেখতে পেলাম যে বিলটা দাঁড়িয়েছে বারো হাজার মানে আপনার ধরুন এগারোশো বা সাড়ে এগারোশো থেকে এক ধাক্কায় আপনার বারো হাজার এক মাসে তো কথাটা হচ্ছে যে এরকম এক ধাক্কা এক মাসে এতটার বিল আসে কি করে যেখানে আমি প্রত্যেক মাসে পেমেন্ট করে আসছি আমার কোনো ডিউ নেই আমি প্রতি বিল প্রত্যেক মাসে দিচ্ছি আমি ডিউ রাখি না যার জন্য ডিউ চাপ হবে রাখি না তো আমি যতবার দিয়েছি মোটামুটি হাজার দেড় মধ্যে দিয়েছি তো সেটা স্মার্ট মিটার বসানোর পরে এক ধাক্কা এত বিল এসছে তো এবার যখন মিটারটা ওরা যখন বসাতে এসেছিল আমি কিন্তু ওদের মানা করেছিলাম ওরা আমার কথা শোনেনি আমি বলেছিলাম দেখুন আমার হাজবেন্ড বাইরে থাকেন উনি গুজরাট থাকেন আমি ওনার সঙ্গে আগে কন্ট্যাক্ট করি আমি জানি যে এরকম চেঞ্জ করব কি না কিন্তু ওনারা সেটা আমার সময় দেননি ওনারা বললেন যে না এটা বাধ্যতামূলক মানে আমি চাইছিলাম যে একটু কথা বলে নি কিন্তু ওরা আমাকে কথা বলার সুযোগটা পর্যন্ত দেননি তো যখন আমি বললাম তাহলে ঠিক আছে তাহলে আপনার যখন মিটারটা চেঞ্জ যখন করছেন তাহলে মিটারে যে ওই রিডিংটা সেটা আমাকে তো দেখান কত এসছে সেটা তো আমার জানার অধিকার আছে ওনারা বলে এটা আপনাকে দেখতে হবে না আপনার হচ্ছে আপনার পিছনে এটা যা আছে এটা অটোমেটিক আমরা এগুলো লিখে নিয়ে যাচ্ছি এটা অটোমেটিক আপনাদের মেসেজে চলে যাবে কতটা কি বিলে উঠেছে আমি বললাম অন্তত আমাকে একটা ছবি তুলতে দিন কারণ আমি তো এটা ওই সমস্ত কিছু বুঝবো না এটা আমার হাজব্যান্ডকে দেখাতে হবে ওনারা আমাকে ছবিটাও পর্যন্ত তুলতে দেয়নি ওনারা কি করে ফট করে ওনারা মিটারের কানেকশন লাইনটা খট করে কেটে দিলেন আর একসঙ্গে প্রায় তিন চারজন মতো লোক ওরা আমার ঘরেই ঢুকেছিল আমি মানা করা সত্ত্বেও ওরা জবরদস্তি চেঞ্জ করেছে তো আমার কথা হচ্ছে যে আমার আমার মনে হচ্ছে এটা যে এরকম হয়তো স্মার্ট মিটারে কোনো গন্ডগোল আছে এদের কেন হুট করে আপনারা একটা বিচার করুন না যে হাজার দেড় হাজার বা দু হাজারই ধরলাম সেটা এক এক মাসে কি করে বারো হাজার গিয়ে থাকে এবার এই বিচারটা আপনারাই করুন আর এটা কি বাধ্যতামূলক আপনার আগে বলুন হ্যাঁ আমি আগে গিয়েছিলাম গিয়ে আমি কথা বললাম ওনারা আমাকে বলছে এটা নিতেই হবে এটা বাধ্যতামূলক তাহলে আপনাদের সার্কুলারটা আপনাকে দেখান তখন ওনারা আমাকে কিছু বললেন না আমি বললাম বললো ওনারা বললেন তাহলে আপনার সমস্যা কি আচ্ছা আমার সমস্যা আমি এত বিল দিতে পারবো না কারণ আমি দুটো মেয়ে কিনে থাকি ঘরে বাইরে আমি একা থাকি আমার ঘরে এত বিল আসবে কি করে একটা ঘরে সাধারণত একটা এসি টিভি পাখা যথেষ্ট ঠিক আছে তো এতে তো এত বিল আসার কথা না আমার কি ঘরে কি দোকান আছে তা তো নয় কিন্তু ওনারা আমাকে বলল তাহলে কি করতে চাইছেন আপনারা আপনি তো আমি বললাম যে না আমি এরকম এই পুরনো মিটারটা আমি চাইছি যেটা আমার ছিল আমি সেটাই ফেরত চাইছি ওনার বলে এটা কোনোদিন ভাবে হবে না এটা ইম্পসিবল আমরা কেন বলছে এরকম একবার যখন বসিয়ে দিয়েছে এটা হবে না আচ্ছা না আমি হবে না বললে হবে না আমার এটা চেঞ্জ করতেই হবে আপনি আমাকে চেঞ্জ করুন তো ওনারা বললে যে এখন আমরা এভাবে পারবো না এটা যদি চেঞ্জ করতে হয় এটা হচ্ছে আপনাদের বিদ্যুৎ পত্রদের আন্ডারে ওদেরকে ওখানে কি কমপ্লেন দিই ওনারা যদি বলেন তবেই আমরা খুলবো তার আগে আমরা খুলতে পারবো না তো আমি এই বিষয়টিতে বিষয়টির জন্য মানে আমি জানিয়েছি মানে আমাদের সিএম কে জানানো হয়েছে প্লাস বিদ্যুৎ ভবনের অরূপ বিশ্বাস কে জানানো হয়েছে হ্যাঁ হ্যাঁ মেইল করে সব জানিয়েছে আমার হাজবেন্ড উনি গুজাটা বসে এগুলো সব করেছেন কারণ আমি তো হাউজ আর আমার পক্ষে সব কিছু করা সম্ভব নয় তো উনি এগুলো করেছেন তো কিছু না তো নিউজও দেখেছিলাম যে আমাদের সুবিন্দু বাবু বলেছিলেন যে এটা বাধ্যতামূলক নয় আর এই জিনিসটা যে নিয়ে গন্ডগোল চারিদিকে হচ্ছে সেটা তো আমরা আজকাল খবরে বলুন মোবাইলে বলুন সবকিছুতে জানতে পারছি আর দেখতে পাচ্ছি আপনার যে মিটার চেঞ্জ হলো পাড়ার তো মিটার চেঞ্জ হ্যাঁ তাদের তাদের বিল কি না তাদের বিল এখনো আসেনি পাশের বাড়ি গিয়েছিল জিজ্ঞেস করে কাকুকে কাকু বলল না আমার এখনো বিল আসেনি তো আমার বাপের বাড়ি তো কিন্তু বিল বেশি এসেছে আমার বাপের বাড়ি তো স্মার্ট মিটার চেঞ্জ করেছে আমার ভাইয়েরও মোটামুটি যেখানে ছশো টাকা বিল ছিল সেটা গিয়েও ও সতেরোশো টাকা দাঁড়িয়েছে মায়েরটাও অনেকটা দাঁড়িয়েছে মায়েরটা আমার ঠিক এখন এই মুহূর্তে মনে নেই কিন্তু মায়েরও বেশ মানে অনেকটাই বেড়েছে আমার নাম হচ্ছে পম্পা জোসেফ না বলতে এরকম কিছু অভিযোগ আমাদের কাছে এসেছে যে কয়েকজন বলছেন যে মানে প্রথম বিলটা স্মার্টবিটার যেটা চেঞ্জ হচ্ছে আর কি বিলটা একটু বেশি হচ্ছে মানে অনেকটাই বেশি হচ্ছে আগে আমাদের বিল হতো কোয়ার্টারলি বিল হতো মানে তিন মাস কনজামশন করতো তারপরে তিন মাসে আমরা বিলটা তারপরে করতাম আর কি কনজিউমারের এর সেক্ষেত্রে তিন মাসে পাট পাট করে বিলটা পেমেন্ট করার অপশনও থাকতো কেউ একবারে পেমেন্ট করার অপশনও থাকতো এবারে আমাদের যেহেতু একটা ট্রানজিশন হচ্ছে কোয়ার্টারলি বিল থেকে মান্থলি বিল হচ্ছে এই জন্য প্রথম মাসের বিলটা তিন মাসের কনজামশনটা তিন মাসের কিন্তু আমাদের ডিউ ডেটটা পড়ছে হচ্ছে একটা ডিউ ডেটেই পুরো টাকাটা দিতে হচ্ছে আর কি সেই জন্য কোনো কনজিউমারের যদি সত্যি মনে হয় যে তার অনেক টাকা বিল হয়ে যাচ্ছে তিনি যদি আমাদের যে কাস্টমার কেয়ার সেন্টারের আন্ডারে উনি পড়েন আর কি সেখানে যদি প্রেয়ার করেন সেক্ষেত্রে আমরা তাদের ইনস্টলমেন্ট

তবে ছিল আমাদের মান্থলি বিল করতে হবে আর কি মানে মান্থলি বিল আমাদের হিউজ যে এত কনসিউমারের একবারে প্রত্যেক মাসে রিডিং করে বিল করার মতন ইনফ্রাস্ট্রাকচারও অতটা নেই সেই জন্যই আমরা স্মার্ট মিটার করে যদি বিলটা করি সেক্ষেত্রে অটোমেটিক আমরা মিটার রিডিংটা করবো বিলটাও করতে পারবো মানে কনসিউমারের কোনো কিন্তু বোঝা কিছু হবে না সমস্যাও কিছু হবে না কারণ আমাদের বলছি আমাদের আমার নিজের বাড়িতেও স্মার্ট মিটার ইনস্টল করা হয়েছে আমাদের এখানে থাকে আর কি তারা সবাই কিন্তু সেখানে মিটার ইনস্টল করছে কোথাও কোনো যদি কিছু আর মনে হয় যে বেশি বিল হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে সেক্ষেত্রে ওনারা যদি আমাদের জানান জানান আমরা সেটা গুরুত্ব সহকারে দেখব এই স্মার্ট মিটার এর ক্ষেত্রে স্বচ্ছতা আসছে উনি ওনার বিল গুলো কি কনজেকশন হচ্ছে না হচ্ছে সেটা বাড়িতে বসে অ্যাপে সেগুলো দেখতে পাবে অনেক সময় কি হয় যে অনেকে বা বাড়িতে অনেক সময় থাকে না বলে যে আমার বাড়িতে নেই ডোরলকের বিল করে দিয়ে চলে গেল আমাদের ধরুন এই ডোরলকের বিলটা আর হবে না কারু যে আমি বাড়িতে থাকি না আর আমাকে কখন রিডিং নিতে এলো না এ করলো না সেটা আমরা অটোমেটিক রিডিং পেয়েও যাবো স্মার্ট মিটার জন্য আর কি

স্টেটেও সবই আস্তে আস্তে খেতে সেটা চেঞ্জ করার কথা এখন আমাদের যখন যেমন আস্তে আস্তে আসবে হবে সেরকম